আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন আপনারা। গ্রামীণ এক সুন্দর পরিবেশের মধ্য দিয়ে ট্রেনটি ছুটে চলেছে আমাদের গন্তব্যের দিকে। ট্রেন যাত্রায় সত্যি সবার ভালো লাগার বিষয় একটি জায়গায়। ট্রেনের জানালার বাইরে প্রাকৃতিক দৃশ্য, কৃষকের সবুজ শ্যামল আবাদি জমি, মাঠঘাট, নদী নালার অপরূপ দৃশ্য সত্যি আপনার আমার ভালো লাগার একটি জায়গা। আমাদের এই ট্রেন যাত্রায় আমাদের গন্তব্য ছিল লালমনিরহাট। পার্বতীপুর রেলওয়ে স্টেশন থেকে সকাল ছয়টায় বুড়ীমারি কমিউটার ট্রেনে আমাদের যাত্রা শুরু হয়। বুড়ীমারি কমিউটার ট্রেনটি প্রতিদিন পার্বতীপুর থেকে সকাল ছয়টায় বুড়িমারির উদ্দেশ্যে রওনা দেয়। এই ট্রেনটি রুটিনে কোনো বন্ধ না থাকায় প্রতিদিনই যাতায়াত করে এই রুটে। পার্বতীপুর রেল স্টেশন থেকে বুড়িমারির দূরত্ব একশো একাত্তর কিলোমিটার। এই দীর্ঘ রেলযাত্রায় সময় লাগে প্রায় সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার মতো। বন্ধুরা, আপনাদের বলে রাখি, আমাদের গন্তব্য কিন্তু লালমনিরহাট। পার্বতীপুর থেকে ছেড়ে আসা বুড়ীমারি কমিউটার ট্রেনে পার্বতীপুর থেকে আমরা যাত্রা শুরু করি। পার্বতীপুর রেল স্টেশন থেকে লালমনিরহাট রেল স্টেশনের দূরত্ব একশো চার কিলোমিটার। বুড়ীমারি কমিউটার ট্রেনটির ভাড়া জনপ্রতি ষাট টাকা করে। বন্ধুরা, আমরা এখন যে রেলওয়ে সেতুটি অতিক্রম করছি এটি তিস্তা রেলওয়ে সেতু। রংপুর জেলার কাউনিয়া উপজেলায় এই রেল সেতুটির অবস্থান। ইতিহাস থেকে জানা যায়, রেল সেতুটি চালু করা হয় উনিশশো এক সালে ষোলোই অক্টোবর। তিস্তা রেলওয়ে সেতুটির দৈর্ঘ্য দুই হাজার একশো দশ ফুট।